প্রিয় দিনী ভাই ও বোন, আজ ৪ মহররম সোমবার দিন অথবা রাতে ছোট্ট একটি কোরআনে বর্ণিত শ্রেষ্ঠ দোয়াটি ৯ বার অথবা ২১ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ বিশেষ খাজানা থেকে ধনভাণ্ডার দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে ধনী আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। রিজিকের কোনো অভাব আপনার থাকবে না। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, এই নাম ধরে ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মাসটি হলো মুহররম মাস। মুহররম মাস চলছে আজকে মুহররম মাসের ৪ তারিখ। মুহররম মাসের ৪ তারিখ আজ সোমবার। অত্যন্ত দামি আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে, আসমানের দরজাগুলা খোলা আছে। আজকে যে আল্লাহ পাকের নামটি কোরআনে বর্ণিত একসাথে দুইটি নাম, এই নামটি যদি পড়তে পারেন আল্লাহ তাআলা দয়া মায়া করে আপনার সকল আশাগুলা প্রয়োজনগুলা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। এই মাসটি মুহররম মাস, আল্লাহর মাস। হাদিসের মধ্যে বলেছেন শাহরুল্লাহিল মুহররম, এই মাসটি হলো সর্বশ্রেষ্ঠ মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। আর আজকের দিনটি অত্যন্ত দামি, দিনটি হলো সোমবার দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? আল্লাহর নবী বলেন, সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। এজন্য সোমবার দিন রোজা রাখবেন। আর আজকে হলো ৪ মুহররম। এই মুহররম মাস বড়ই দামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে মুহররম মাস সম্পর্কে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টির লগ্ন থেকে আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে বৎসরে মাস রেখেছি ১২টি, মাসের সংখ্যা ১২টি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। রব্বুল আলামিন তারপর বলেন, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সম্মানিত করেছেন, ফজিলতপূর্ণ করেছেন। ১ নাম্বার হলো রজব, ২ নাম্বার হলো জিলকাদ, ৩ নাম্বার হলো জিলহজ, ৪ নাম্বার হলো মুহররম। আল্লাহু আকবার।
এই মুহররম মাস বড়ই দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজানের রোজার পরে সর্বোত্তম সওম হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসে বেশি বেশি রোজা রাখতেন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, খাস করে বিশেষ করে মুহররম অতি অতি সন্নিকটে চলে এসেছে। মুহররম মাসের ১০ তারিখ আশুরার দিন আমাদের সামনে চলে এসেছে। আগামী রবিবার হচ্ছে আশুরার দিন, মুহররমের ১০ তারিখ, ৬ জুলাই। আগামী রবিবার হচ্ছে আশুরার দিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আশুরার রোজা রাখলে কি হবে? দুইটি হাদিস শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই চারটি আমল মিস করতেন না। এক নম্বর হলো আশুরার রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিস করতেন না। দুই নম্বর হলো আল্লাহর নবী জিলহজ মাসের প্রথম ৯টি রোজা মিস করতেন না। তিন নম্বর হলো আল্লাহর নবী প্রত্যেক আরবি চন্দ্র মাসের আইয়ামে বীজের তিনটি রোজা, ১৩, ১৪, ১৫ তারিখের রোজা আল্লাহর নবী মিস করতেন না। আল্লাহু আকবার। ফজরের ২ রাকাত সুন্নাত আল্লাহর নবী মিস করতেন না। বিশেষ করে আশুরার রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিস করতেন না। আশুরার রোজা যদি রাখেন আগামী রবিবার, আগামী শনিবার এবং রবিবার ৫ই জুলাই, ৬ জুলাই, এই দুইটি আশুরার রোজা রাখবেন। আমার মা বোনেরা যারা আশুরার রোজা দুইটি রাখবেন, ৯ মুহররম, ১০ মহররম, ইংরেজি তারিখ হিসেবে ৫ই জুলাই, ৬ জুলাই, আর সপ্তাহবার হিসেবে আগামী শনিবার এবং রবিবার, এই দুইটি রোজা যারা রাখবেন, শুনে নিন আপনাদেরকে আল্লাহ কি পুরস্কার দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানদার নারী পুরুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার দুইটি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সব জিন্দেগি থেকে এক বছরের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বলতে পারেন যে হুজুর রোজা যে রাখবো, রোজার নিয়তটি কিভাবে করব। রোজা রাখার নিয়ত বাংলাতে এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করেছি।
এভাবে বলবেন। অনেক মা বোনেরা, অনেক মুসলিম ভাইয়েরা জানতে চান যে হুজুর, রাত্রেবেলা যে খাবার খেয়ে ঘুমালাম, সাহরি খেতে যদি না উঠতে পারি, নিয়ত করে ফেললে রোজা হবে কি? হবে, হবে। আপনি রোজার নিয়ত করে ফেলবেন, কিন্তু চেষ্টা করবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন যেন সাহরি যেন খেয়ে রোজাটা রাখতে পারেন। কারণ নবীজি বলছেন সাহরির মধ্যে রয়েছে আমার উম্মতের জন্য কল্যাণ। আল্লাহু আকবার। এজন্য আগে রোজার কথাটা আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ ৪ মহররম সোমবার দিন আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা আছে, কুদরতি হাত প্রসারিত করে ডাকতেছে, এ বান্দা কি চাইবা আমি আল্লাহর কাছে চাও, গুনাহ মাফ চাও, রিজিক চাও, সম্মান চাও, টাকা পয়সা ধন দৌলত চাও, গুনাহ থেকে মুক্তি চাও, জান্নাত যদি চাও, যেই দোয়া করবারে বান্দা সেই দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকে যেই সহজ ছোট্ট দোয়াটি বড্ড দামি, বড্ড সেরা, আল্লাহর কাছে চাইতে দেরি, রব্বুল আলামিন আপনাকে ফিরিয়ে দিবেন না। এই আমলটি আজ সোমবার দিন অথবা রাতে মা বোনেরা আবার মুসলিম ভাইরা যে কোনো সময় করতে পারেন। আমলটি করার সময় আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে, পবিত্র থাকা লাগবে। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, অনেক মা বোনেরা হায়েজ অবস্থায় আছে, পিরিয়ড অবস্থায় আছে, ওনারা কি করতে পারবেন? হ্যাঁ, আপনারাও করতে পারবেন। সর্বপ্রথম সুন্দর করে অজু করে নেবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো সুন্দরভাবে অজু করবেন। নবীজির শেখানো পদ্ধতিতে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু যখন শেষ হয়ে যাবে একটি আমল অবশ্যই করবেন। যখনই অজু করবেন, অজু শেষ করার পরে এইভাবে একবার কালিমে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, বান্দার গেটগুলা খুলে দাও, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। তারপরে জায়নামাজ বিছিয়ে নিবেন, জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। আমার মা বোনেরা, আজকের যেই দোয়াটি বড়ই দামি, সূরাতুল হাশরের মধ্যে আছে। আমরা যে প্রত্যেক দিন ফজরের পরে মাগরিবের পরে পড়ি সূরা হাশর, ওই হাশরের মধ্যে এই অংশটা আছে। আমি আপনাদেরকে নিয়মটি বলে দেই, আপনারা যদি এই আমলটি যেভাবে বলবো ঠিক সেভাবে পড়বেন। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর তিনবার পড়বেন কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপর আল্লাহ পাকের এই দুইটি নাম একসাথে একই বাক্যের মধ্যে আছে, এই দুইটি নাম 9 বার অথবা 21 বার পড়বেন। দোয়াটি হলো, আল্লাহ পাকের নামটি হলো 9 বার পড়বেন। আমি 9 বার আপনাদেরকে পড়ে শুনিয়ে দেই। হুয়ার রহমানুর রহিম, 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 হুয়ার রহমানুর রহিম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে আপনারা আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই যে আল্লাহ পাকের দুইটি নাম পড়লেন, এই দুইটি নাম এত দামি, আজকে সোমবার দিন অথবা রাতে যারা এই নামটি পড়বে, আল্লাহ তাআলা তাদের রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গাইবি রিজিক দিবেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, মনের আশা প্রয়োজন পূরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তার চাদরে আবৃত করবেন, পরিবারে সুখ শান্তি দিবেন, সন্তানদের উপরে খাস রহমত নাজিল করবেন, মনের প্রত্যেকটা আশা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। যা চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি পাবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আপনি এই আজকের ওজিফাটি, আপনি বের হয়ে গেছেন, অজু করার ব্যবস্থা নাই, তারপরেও আপনি অজু ছাড়াও আমলটি করতে পারবেন। আর যদি ব্যবস্থা থাকে, যেই নিয়মে অজু সহকারে বলেছি সেভাবে পড়বেন। আজকে মুহররম মাসের 4 তারিখ সোমবার শ্রেষ্ঠ দিন, দিন অথবা রাতে যখনই সময় পান পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওজিফাটি আমরা সবাই যেন, প্রত্যেকটা নারী পুরুষ মা বোনেরা যেন পড়তে পারে, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান।